বিশ্বকাপ দলে তামিম ইকবালের না থাকা টাইগার ক্রিকেটে এখন হট টপিক। বাংলাদেশ দল ভারতে পৌঁছে গেছে। টাইগারদের পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ভারতের মাটিতে পৌঁছে গেলেও দেশের ক্রিকেট পাড়ায় এখনও চলছে তামিম ইকবালকে নিয়ে আলোচনা। এর মাঝে নতুন এক দুঃসংবাদ শুনতে হয়েছে টাইগার ক্রিকেট ফ্যানদের। দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের সঙ্গে আলাপকালে এবার নিজের অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। জানিয়েছেন কবে নেতৃত্ব ছাড়বেন, কবে ক্রিকেটকে বিদায় জানাবেন। সাকিব জানিয়েছে একেবারে তিন ফরম্যাট থেকে অবসর নেবেন, তবে আস্তে আস্তে এক এক ফরম্যাট করে কমিয়ে ফেলবেন তিনি। টি স্পোর্টসের সঙ্গে আলাপকালে ভক্তদের এই দুঃসংবাদ দিয়ে সাকিব আল হাসান বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের ক্যারিয়ারের শেষ দেখছি। একেবারে তিন ফরম্যাট থেকে অবসর নিব, তবে আস্তে আস্তে এক ফরম্যাট করে কমিয়ে দিব। এ সময় সাকিব আরও বলেন, বিশ্বকাপের পর একদিনের জন্যও আমি দলের অধিনায়কত্ব করব না। দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের সঙ্গে আলাপকালে এমনটা বলেছেন সাকিব আল হাসান। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির পরই বাংলাদেশ দলকে বিদায় জানাবেন বিশ্বসেরা অলরাউন্ডার। এর আগে ধাপে ধাপে ক্রিকেটের এক এক ফরম্যাট ছাড়বেন সাকিব আল হাসান, এমনটাই জানিয়েছেন তিনি।